এনসিপির কোনো মিটিং মিছিল বা কোনো রকম কোনো মিটিং মিছিলের সাথে আমি সম্পৃক্ত না। আমি একজন ব্যবসায়ী, কেন আমার নাম দেওয়া হলো?
যে দলটি এখানে কালিয়াকৈরে কমিটি দেওয়ার জন্য খুঁজে মানুষ না পায়, তারা এই কালিয়াকৈরের কি উন্নতি করবে, সাধারণ মানুষের কি ভালো করবে, এটা আমার প্রশ্ন।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের স্বাক্ষরে কমিটির অনুমোদন দেওয়া হয়। তবে কমিটিতে নিজের নাম দেখে প্রতিবাদ জানান কয়েকজন সদস্য।
সত্যি বলতে কালের কণ্ঠে তীব্র নিন্দা না জানিয়ে আমি কোনে যাব, আমি কোনে যাব? যেখানে আমাদের সার্জিস স্যারের সই সিগনেচার কত সুন্দর, একটাই বড় ধরনের মানুষদের হার মানিয়ে ফেলে এইসব সিগনেচার সই। সেই সই থাকা সত্ত্বেও যাগো নাম ওখানে সভাপতি, সহসভাপতি, সমন্বয়ক এইসব নামগুলো আইছে, তারা অস্বীকার যাচ্ছে যে আমরা তো নাই, আমরা তো এই কমিটিতে নাই। এটা মানে নেওয়া যায় না। সার্জিস স্যার, আপনি যদি আমাকে বলতেন, কটা টাকা দিতেন, তাহলে আমি অবশ্যই, মানে ওইখানে আপনি আমার নাম কেন দেননি? একটা কোন জায়গায় সিএমসি নাকি না, সরি, একটা হচ্ছে কি যেন ওটা, ওই এনসিপির মতো দলে আমার নাম থাকা, এটা কত বড় গর্বের, কত বড় সৌভাগ্যের, এটা তো সবাই জানে না স্যার। আপনি যদি হচ্ছে কারো লোক খুঁজে না পান, আমার নামটা বসাই দেবেন, সুরঞ্জিত গাইন বলেন। সভাপতি দিলেও ভালো লাগবে, আবার সহসভাপতি বা হচ্ছে ওই সাধারণ সম্পাদক বা হচ্ছে মানে আপনি আমাকে যা দেবেন, যে পদ, আর সাথে কিছু টাকা, এবং হচ্ছে আপনি আমাকে সব ধরনের বড় ধরনের পদ যদিও চান দিতে, আমি কোনো প্রকার সংকোচ বোধ করব না। আপনি যদি আমারে হচ্ছে এমপি পদেও দেন, তাও আমি খুব খুশি হব। মানে আমি খুবই অবহেলিত, ঠিক আছে? আপনি দিলে আমি খুব খুশি। এবং হচ্ছে আমি কথা দিতে পারি, আমি কথা দিচ্ছি যে এনসিপির হয়ে যদি, মানে সিএমসি না এনসিপি ভুলে যাই, এনসিপির হয়ে যদি আমি দাঁড়াই, যেখানে দাঁড়াবো সেখানে দাঁড়িয়েই থাকবো, আমি কোনোভাবেই সরবো না, কেউ আমার হারাতে পারবে না, একদম কেউ হারাতে পারবে না। Thank you so much. আর আপনারা যারা যারা এইসব মিডিয়া, এইসব খবরগুলো করতেছেন, মান সম্মান ধ্বংস করে ফেলতেছেন আমাদের সিএমসির, সরি, এনসিপির, তাদের আমি ওই তো, তাদের আমি কিছু বলতেই চাই না। Thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে পটাপট করে শেয়ার করতে হবে এবং কমেন্টস বক্সে আজে বাজে কথা বা সুন্দর সুন্দর কথা যা পারো সবাই কমেন্টস করতে পারেন এবং শেয়ার করতে পারেন। আর অবশ্যই যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, subscribe must. Till then take care.
Do it! Just do it!